Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো আমি তোমাদের ইলিশ মাছের পোলাও দেখাচ্ছি। তো আমি কীভাবে বানাই তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো আমি চার পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এদিকে কিছু লঙ্কা, কাঁচা আদা, রসুন, এদিকে কিছু পেঁয়াজ কেটে কেটে রেখেছি, একদম চারখানা পেঁয়াজ কেটে নিয়েছি। এদিকে দেখো কিছু কাজু কিশমিশ আর কিছু চেরা কয়েকটা লঙ্কা। এদিকে দেখো আদা, রসুন আর কাঁচা লঙ্কাটার মধ্যে আমি আড়াইশো মতো দই মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। দিয়ে একসাথে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। দেখো পেস্টটা বানিয়ে নিয়েছি, একটু গোটা গোটা রেখেছি। তো এবার চারটে মাছ নিয়ে নিয়েছি, সেই মাছের মধ্যে এই পেস্টটা বানিয়ে দিয়ে দিয়ে দিলাম। আমি চার পিস মাছ নিয়েছি, তোমরা চাইলে এর থেকে বেশি মাছও নিতে পারো। তো দেখো পেস্টটা বানানো হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণে একটু সর্ষের তেল, এই সাদা তেল দিয়ে দিলাম। এক চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচের মতো ধনে গুঁড়োও দিয়ে দিচ্ছি। দেখো সামান্য মতো নুন দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি, যাতে দইটার সাথে গুঁড়ো মশলাটার সাথে ভালো করে একটু মেশে। দিয়ে কিন্তু দেখো ইলিশ মাছ কিন্তু ভীষণই নরম মাছ, হালকা হাতে কিন্তু এই রান্নাটা করতে হবে। খুব বেশি কিন্তু প্রেশার দিয়ে রান্না করলে মাছ কিন্তু ভেঙে যাবে। তো দেখো হালকা হাতে চামচে করে আমি উল্টে দিলাম। এবার দেখো আমি দুটো পেঁয়াজ বেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজ বাটাটাও এর মধ্যে দিয়ে দিলাম, একদম মিহি বাট। আর একটু সাদা তেল দিয়ে দিলাম। দেখো অল্প একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আবারও মিক্স করে নেবো বাটারটার সাথে, মাছগুলোর সাথে ভালো করে মিক্স করে নেবো, যাতে করে কোনো জায়গায় মশলা এক জায়গায় না হয়ে থাকে, সেইভাবে আমি মিক্স করে নেব। তো দেখো এরমভাবে প্রায় আমি আধ ঘন্টার মতো রেখে দেবো। আধ ঘন্টা পর তোমাদের আমি রান্নাটা করে দেখাবো। অত্যন্ত সুস্বাদু খেতে হয় কিন্তু এই ইলিশের পোলাও। তো একবার হলেও বাড়িতে বানাবে, খুবই ভালো লাগবে সবাই। তো দেখো একটা কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে নিয়েছি, নিয়ে পেঁয়াজগুলোকে একটু বেরেস্তার মতো বানিয়ে নেবো। দেখো চারটে আমি পেঁয়াজ দিয়েছি, তোমরা আমি হাফ কেজি চালের করছি, তোমরা থেকে বেশি চালের করলে তাহলে পেঁয়াজটা আরও বেশি দেবে, চাল অনুযায়ী কিন্তু পেঁয়াজটা দিতে হবে। দেখো এইভাবে কিন্তু পেঁয়াজটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, বেরেস্তার মতো বানাতে বানিয়ে নিতে হবে। তো দেখো আমার মোটামুটি ভাজা হয়ে এসছে, আর একটু ভাজলে আমি তুলে নেব। বেশি ভাজলে কিন্তু পেঁয়াজ মুখে পড়লে তেতো হয়ে যাবে, তাই খুব এই দেখো এরকম পর্যায়ে ভেজে নিতে হবে। এবার দেখো ওই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি, এলাচ, তেজপাত, তেজ এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে এবার আমি যে মশলাটা মাখিয়ে রেখেছিলাম মাছটা সমেত, সেটা আমি কড়াটার মধ্যে ঢেলে দিলাম।
আস্তে আস্তে কেমন নাড়তে হবে, কিন্তু খুব বেশি জোরে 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 নাড়লে হবে না। দেখো হালকা হাতে কিন্তু একদম নাড়তে হবে। তো দেখো ফুটে গেছে মোটামুটি, সব মশলা কিন্তু দেওয়াই রয়েছে, আর কিছু দিতে লাগবে না। তো দেখো পনেরো মিনিট রান্নাটা করে নিলে হয়ে যাবে। তো পনেরো মিনিট হয়ে গেছে দেখো, দই থেকেও কিন্তু অনেকটা জল বেরিয়েছে। মশলাটা কিন্তু ধুয়ে যে জলটা হয়ে যাচ্ছে সেই জলটা কিন্তু এক্সট্রা করে কিন্তু আর কোনো জল দিতে লাগেনি, কারণ ইলিশ মাছ বেশিক্ষণ সেদ্ধ হতে লাগে না। আর যেহেতু অলরেডি ম্যারিনেট করা ছিল, ওতে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, মাছটা মজে গেছিলো ওখানেই, আর অলরেডি কিন্তু কুকে হয়ে গেছে। এবার দেখো আমি আস্তে করে মাছগুলোকে তুলে নিয়েছি, তুলে নিয়ে মশলাটা কিন্তু আমি কড়ার মধ্যেই রেখে দিয়েছি। তো দেখো এই মশলাটার মধ্যেই আমি হাফ কেজি চাল একদম ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি এটা গোবিন্দভোগ চালের করছি, তোমরা চাইলে কিন্তু এটা ঘরের রেগুলার চাল, বাসন্তী ঘরের যে কোনো রাইস দিয়েও করতে পারো, রেগুলার চাল দিয়েও করতে পারো, বাঁশকাঠি চাল দিয়েও করতে পারো। তো দেখো ভালো করে মশলাটা কষে গেছে চালটার সাথে। এবার তা আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছিল সেটা একটু দিয়ে দিলাম। চালটা যখন গায়ে গায়ে লেগে আসবে তখন আমি জলটা দিয়ে দেবো। তো দেখো আমার এটার আট কাপ চাল ছিল, তাই আমি চার কাপ জল দিয়ে দিলাম। পাশে কিন্তু এটা গরম জল করে নিয়েছি। এটা এই পোলাওটা কিন্তু ঠান্ডা জল দিলে একদম যাবে না, গরম জল দিতে হবে। গরম জল না দিলে কিন্তু পোলাও ঝরঝরে হবে না, তাই চেষ্টা করবে যেন গরম জলই দিতে। তো দেখো এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো তো দেখো পনেরো মিনিট পর আমি খুলেছি, চালটা মোটামুটি কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এর পর্যায়ে কিন্তু আস্তে আস্তে নাড়তে হবে, না হলে কিন্তু ভাত ভেঙে যাবে। তো দেখো হালকা হাতে আমি ওপর নিচে একটু করে দিচ্ছি হালকা হাতে। এবার আমি যে মাছগুলোকে আলাদা করে তুলে রেখেছিলাম সেই মাছগুলোকে দেখো আস্তে করে বসিয়ে নিয়েছি। খুবই কিন্তু মাছটা আস্তে আস্তে রান্না করতে হবে, নাহলে ভেঙে যাবে। তো ওপর থেকে দেখো কিছু কাজু কিশমিশও ছড়িয়ে দিলাম, জাস্ট দেখতে সুন্দরের জন্য। তোমরা এতে চাইলে দিতে পারো, চাইলে না চাইলে নাও দিতে পারো, আমি দেখতে সুন্দরের জন্য দিলাম। তো দেখো কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি ঝালের জন্য, দেখতেও সুন্দরের জন্য, আর একটু পেঁয়াজের বেরেস্তাও দিয়ে দিলাম। ব্যাস, এতে আর তেমন কিছু দেওয়ার নেই। এবার আমি আবারও ঢাকা দিয়ে আরও দশ মিনিট রান্না করে, একদম ধিমে আছে দশ মিনিট রান্না করে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো একদম নামিয়ে নিয়েছি, কত সুন্দর গন্ধ বেরোচ্ছে। না এই রেসিপিটা বানালে বাড়িতে বুঝতে পারবে না ঠিক এটার মানে গন্ধটা কত সুন্দর বেরোচ্ছে, না বাড়িতে খেলে বুঝতে পারবে না এই গন্ধটা কতটা ভালো হয়। তো দেখো হালকা হাতে আমি দেখছি কতটা ঝুরঝুরে হয়েছে। এটা কিন্তু এখন গরম রয়েছে, ঠান্ডা হলে কিন্তু আরও ঝুরঝুরে হয়ে যাবে। তোমাদের আমার সার্ভিং প্লেটে দেখাচ্ছি, দেখো সার্ভ করে নিয়েছি। তোমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে পছন্দ কোনো গ্রুপের সাথে প্লিজ দয়া করে লিঙ্কটা শেয়ার করে দেবে। এরকম রেসিপি বাড়িতে বানিয়ে খেতে থাকো, আমার রেসিপি দেখতে থাকো, আর একটা কমেন্টে জানাতে থাকো। তোমাদের কমেন্টের অপেক্ষায় সবসময় থাকি। এইরকম রেসিপি থাকলে কিন্তু আর অন্য কিছু লাগবে না, এইটাই কিন্তু সবার বাড়ির শুধু লোকের সবার খাওয়া হয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আজই অবশ্যই ইলিশ মাছ শেষ হতে বাজারে, তার আগে বানিয়ে ফেলো। তো একটা কমেন্টে অবশ্যই জানাবে। তো thank you.